আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। পাগলির বিল ভিলেজের পাড়া ইসলামী আলোর দিশারি একতা সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মোহাম্মদ সাঈদ সাহেব, আজকের এই তাফসির মাহফিলে আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, জাতীয় পুরস্কার প্রাপ্ত কারি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আজকের তাফসির মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি কারি নাসিরউদ্দিন সাহেব। আমরা ওনাকে স্বাগতম জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি কয়েক মিনিট কথা বলার পরেই উনি আজকে আপনাদের উদ্দেশ্যে মূল্যবান তাফসির পেশ করবেন। আপনাদের উদ্দেশ্যে ইতিপূর্বে অত্যন্ত প্রাণবন্ত সাবলীল ভাষায় ইসলামী আদর্শের সৌন্দর্য এই বিষয়ে আলোচনা পেশ করেছেন এই এলাকার কৃতি সন্তান, উদীয়মান আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা জিয়াউল করিম নিজামী সাহেব। আজকের এই মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন এই এলাকার পরিচিত মুখ, ইসলামী আন্দোলনের কান্ডারি আমাদের প্রিয় ভাই মাওলানা সৈয়দ করিম উপস্থিত আছেন, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা শহীদুল ইসলাম, হজরত ওলামা একরাম, সুধীমণ্ডলী, তৌহিদি জনতা এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, আমি সবাইকে আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটু ঝিমাই পড়ছেন মনে হয়, সালামের উত্তর দেওয়াতে বোঝা যায় একটু ঝিমাই পড়ছেন। ইনশাআল্লাহ হুজুর আলোচনা শুরু করলে আপনারা চাঙ্গা হয়ে যাবেন। সম্মানিত তৌহিদি জনতা, আমি আমার কথার শুরুতে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি, যিনি আমাদেরকে এই সুন্দর তাফসির মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা জানি মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। কোরআনের ভাষায় আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আমাদেরকে খলিফা হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, অর্থাৎ আল্লাহর প্রতিনিধি হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর দাসত্বের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে সেই কথা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি মূলত আমার দাসত্ব করার জন্যে। আমরা এই দাসত্ব কিভাবে করব, এজন্য আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করব, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন দিন বা জীবন ব্যবস্থা। সেই দিন বা জীবন ব্যবস্থার নাম হচ্ছে কি? ইসলাম। সূরা আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর মনোনীত একমাত্র দিন বা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সূরা মায়েদায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে তোমাদের জন্য সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে পছন্দ করলাম। প্রিয় তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে আল্লাহর খলিফা হিসেবে প্রেরণ করে দিন ইসলাম আমাদেরকে দিয়েই তিনি শেষ করেননি। এই দিনকে আমাদের কাছে স্পষ্টভাবে উপস্থাপনের জন্য, আল্লাহর পক্ষ থেকে দ্বীনের শিক্ষা দেওয়ার জন্যে, দ্বীনের আলোকে একটি সমাজ প্রতিষ্ঠার জন্যে, মানব রচিত মতবাদকে উৎখাত করে সেখানে দ্বীনের বিজয় করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। সর্বশেষ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে প্রেরণ করেছেন। সূরা আসফে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়াত এবং সত্য দিন সহকারে, যাতে করে অন্যান্য সকল দিনের উপর, মানব রচিত সকল বিধানের উপর তাকে বিজয়ী করতে পারেন। প্রিয় উপস্থিতি, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক পরিস্থিতিতে প্রেরণ করা হয়েছিল, যেই পরিস্থিতি, যেই সমাজ ব্যবস্থা যাকে ইতিহাসে ঐতিহাসিকেরা বলেছেন আইয়ামে জাহিলিয়া, অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন সমাজ। বর্বর অসভ্য একটি সমাজে আল্লাহ রসুলকে প্রেরণ করা হয়েছিল। সেই সমাজ ব্যবস্থাকে ভেঙে দিয়ে আল্লাহর দিনকে বিজয় করার জন্যে আয়ামে জাহিলিয়া কেমন ছিল? আয়ামে জাহিলিয়া ছিল সেখানে মানুষের কোনো অধিকার ছিল না, সেখানে ছিল মানুষের পেশা পেশা ছিল চুরি, ডাকাতি, লুটতরাজ, বাণিজ্য কাফেলা লুট করা। সেখানে মানুষের মধ্যে ছিল হানাহানি, উটের পানি খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো গোত্রে গোত্রে। সেখানে নারীদের কোনো অধিকার ছিল না, নারীদেরকে সেখানে সবচেয়ে অপমান করা হতো। কন্যা সন্তান হলে পরে অপমানের ভয়ে কন্যা সন্তানকে, জ্যান্ত কন্যা সন্তানকে হত্যা করা হতো। আল্লাহ রসুলের এক সাহাবী একবার আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, ঈমান আনার পরে তিনি প্রশ্ন করছেন যে আমার গুনাহ কি মাফ হবে? সাহাবী দাহিয়াতুল কালবি আল্লাহ রসুল তাকে বললেন, হ্যাঁ, তোমার গুনাহ অবশ্যই মাফ হবে। ইসলাম কবুল করার পরে জাহেলি যুগের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তখন সাহাবী বলল, হে আল্লাহ রসুল, আমার গুনাহ কি আসলেই মাফ হবে? তখন আল্লাহ রসুল বললেন, তুমি এমন কি গুনাহ করেছো যে বারবার জিজ্ঞাসা করছো আমার গুনাহ মাফ হবে কিনা? তখন সাহাবী বলল, আমি একবার সফরে বের হচ্ছিলাম, তখন আমার স্ত্রী ছিল সন্তান সম্ভবা, এবং আমি সফরে যাওয়ার সময় স্ত্রীকে বললাম যে যদি ছেলে সন্তান হয় তুমি তাকে আদর যত্নে গড়ে তুলবে, আর যদি মেয়ে সন্তান হয় তাকে তুমি হত্যা করবে। আমি সফর শেষ করে সফরে বেরিয়ে গেলাম এবং চার বছর পরে সফর শেষ করে এসে বাড়িতে দেখলাম একটা ফুটফুটে মেয়ে কন্যা সন্তান খেলা করছে আর আমাকে এসে বাবা বাবা বলে ডাকছে। আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, এই মেয়েটিকে? তখন আমার স্ত্রী বলল যে দেখো কত সুন্দর এই মেয়েটি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কন্যা সন্তান উপহার দিয়েছেন, যে এই সুন্দর মেয়েটি উপহার দিয়েছেন তাকে আদর লাগে না? তখন বলল, হ্যাঁ, সে তো অনেক সুন্দর এবং অনেক প্রাণবন্ত। এরপরে তিনি প্রথমে তার প্রতি অনেক মায়া মহব্বত হলো, পরক্ষণেই তিনি সমাজে অপমানের ভয়ে বলে যে আমি আমার মতকে চেঞ্জ করেছি এবং তাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার স্ত্রীকে বললাম যে তুমি আমার মেয়েকে সাজিয়ে দাও, আমি তাকে নিয়ে বেড়াতে চলে যাব। তখন আমার স্ত্রী খুশিতে সুন্দর করে আমার মেয়েকে সাজিয়ে দিল। আমি তাকে নিয়ে বেরিয়ে গেলাম। যে অনেক দূর যাওয়ার পরে মেয়ে জিজ্ঞাসা করে, বাবা কোথায় যাচ্ছি? তখন মেয়ে বলে, আরেকটু পথ গেলেই জানতে পারবে। তখন আমি অনেক দূর যাওয়ার পরে একটা গর্ত খনন শুরু করলাম। মেয়ে জিজ্ঞাসা করছে, বাবা গর্ত খনন করো কেন? তখন আমি তাকে বললাম, একটু পরেই বুঝতে পারবে। আর গর্ত খনন শেষ করে আমি যখন আমার মেয়েকে ওই গর্তে ধাক্কা দিয়ে মাটি চাপা দিয়ে হত্যা করছি, তখন মেয়ে বলল যে বাবা আমাকে মেরো না, আমাকে মেরো না, এভাবে আর্তনাদ করছে। এখনো সেই কণ্ঠ, সেই আওয়াজ আমার কানে বাজে। বলে যে হ্যাঁ আল্লাহ রসুল, আমার গুনাহ কি আসলে মাফ হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তখন যে তার চোখ অশ্রুসিক্ত হলো, দাড়ি আপনার পানিতে ভিজে গেল চোখের জলে। আল্লাহ রসুল বললেন, জাহেলি যুগের কোনো অপরাধের শাস্তি দেওয়ার বিধান যদি থাকতো, আমি তোমাকে এই অপরাধের জন্য শাস্তি দিতাম। প্রিয় তৌহিদি জনতা, অর্থাৎ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমাজে আবির্ভূত হয়েছিলেন, সেই সমাজ ছিল পৃথিবীর সকল জুলুম নির্যাতনের প্রাণ কেন্দ্র, পৃথিবীর সবচেয়ে অসভ্য সমাজ, অশান্ত সমাজ। এই সমাজ ব্যবস্থাকে তিনি নবুয়ত প্রাপ্তির পরে আপনার তেইশ বছরের নবুয়তি জিন্দেগীর মাধ্যমে, ইসলামের দাওয়াত সম্প্রসারণের মাধ্যমে, দ্বীনের বিজয়ের মাধ্যমে মানব রচিত মতবাদকে উৎখাত করে সেখানে ইসলামের মশালকে উড্ডীন করার মাধ্যমে তিনি সেই সমাজ ব্যবস্থাকে ভেঙে দিয়ে প্রতিষ্ঠিত করেছিলেন একটি মানবিক মর্যাদা সম্পন্ন ইসলামী কল্যাণ রাষ্ট্র। তেরো বছর নবুয়তের বয়সে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে মদিনায় যে ইসলামী রাষ্ট্র তিনি প্রতিষ্ঠা করলেন, এটি ছিল পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ কল্যাণ রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর তিনি সেখানে করেছিলেন। তিনি এমন একটি সমাজ কায়েম করেছিলেন যেই সমাজে আপনার সেখানে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি হয়েছিল, অভাব দূরীভূত হয়েছিল, মানুষের মধ্যে ইনসাফ কায়েম হয়েছিল। আল্লাহ রসুলের এই দিন প্রতিষ্ঠার কাজে, দিনকে বিজয়ের এই মিশনে অনেক নির্যাতন নিষ্পেষণের মুখোমুখি হতে হয়েছে। আল্লাহ রসুলকে আপনার সেই বিভিন্ন নির্যাতন নিষ্পেষণ করেছে কাফেররা। আপনারা জানেন তায়েফের ময়দানে আল্লাহ রসুলকে কিভাবে রক্তাক্ত করা হয়েছিল। শুধু আল্লাহ রসুলকে নয়, আল্লাহ রসুলের সাহাবীদেরকেও নির্যাতনের স্টিম রোলার চালিয়ে আপনার রক্তাক্ত করা হয়েছে। হযরত বেলালের ইতিহাস জানেন, মরুভূমির উত্তপ্ত রৌদ্রে তাকে শায়িত রাখা হতো। হযরত খাব্বাবের ইতিহাস আপনারা জানেন, তাকে নির্মমভাবে নির্যাতন করা হতো। খাব্বাব অত্যন্ত নির্যাতনে অতিষ্ঠ হয়ে আল্লাহ রসুলের কাছে গিয়ে গিয়ে বললেন, হে আল্লাহ রসুল, নির্যাতন তো চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, আপনি কি আমাদের জন্য দোয়া করেন না? তখন আল্লাহ রসুল বললেন যে সময় এমন আসবে যখন সানা থেকে হাজরা মত পর্যন্ত সুন্দরী রমণী একাকী হেঁটে যাবে, এক আল্লাহর ভয় ছাড়া তার হৃদয়ে আর কোনো ভয় থাকবে না। সত্যি আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইসলামের বিজয় এসেছিল।
মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এবং তার ধারাবাহিকতায় খোলাফায়ে রাশেদার ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে, যেই খোলাফায়ে রাশেদা ছিল পৃথিবীর সবচেয়ে কল্যাণমূলক, সবচেয়ে মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্র, যেখানে খলিফারা মানুষের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ছিলেন না, তারা ছিলেন সত্যিকার অর্থেই খলিফা। তারা রাত দুপুরে বেরিয়ে যেতেন কোনো অভাবী মানুষ আছে কিনা সেটি দেখার জন্য। শুধু মানুষ অভাবে আছে কিনা সেটি নয়, হযরত উমর বলতেন, ফুরাত কুলের কোনো ক্ষুধিত কুকুর যদি অনাহারে মারা যায়, তার জন্য উমরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় উপস্থিতি, আজকে ইসলাম মানুষকে পৃথিবীর সবচেয়ে অসভ্য অশান্ত সমাজকে ভেঙে দিয়ে যদি খোলাফায়ে রাশেদার মতো একটি সমাজ উপহার দিতে পারে, তাহলে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, যেটি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়েছে, গতকালকে আমরা চুয়ান্নতম বিজয় দিবস পালন করেছি। আজকে চুয়ান্ন বছর অতিবাহিত হওয়ার পরও আজকে গরিব মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন কি হয়েছে? কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। গরিব আরো গরিব হয়েছে, ধনী আরো ধনী হয়েছে। মানুষ তার মৌলিক অধিকার ফিরে পায়নি। মানুষ আজকে দুর্নীতির কারণে আজকে আমাদের এই রাষ্ট্রের গরিব মানুষগুলো অসহায় হয়ে আছে। আজকে দুর্নীতি মুক্ত, ক্ষুধা মুক্ত, দারিদ্রতা মুক্ত একটি ইনসাফপূর্ণ মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্র যদি কায়েম করতে হয়, তাহলে আমাদেরকে ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? প্রিয় উপস্থিতি, আসুন আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে দুর্নীতি যদি বন্ধ হয়, বাংলাদেশের গরিব মানুষের আর দুঃখ থাকবে না। প্রিয় তৌহিদ জনতা, বিশ্বাস করুন, খোদা ভীরু আল্লাহ ভীরু মানুষেরা যদি পার্লামেন্টে না যায় এবং তাদের যারা যদি সেই মন্ত্রিসভা গঠিত না হয়, তাহলে কোনোদিনও বাংলাদেশের আপনার সেই ব্যবস্থাপনা থেকে, সরকারি রাষ্ট্রীয় ব্যবস্থাপনা থেকে দুর্নীতি দূর হবে না। অতীতে যারা দেশ শাসন করেছে তারা ইসলামী আদর্শবাদ দিয়ে মানব রচিত আদর্শ ধারণ করার কারণে তারা দুর্নীতি মুক্ত, ক্ষুধা দারিদ্র মুক্ত দেশ মানুষকে উপহার দিতে পারেনি। আসুন, ক্ষুধা দারিদ্র মুক্ত মানবিক মর্যাদা সম্পন্ন একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা কোরআনের আদর্শে, ইসলামের আদর্শে উজ্জীবিত হয়ে নিজেদের চরিত্রকে গঠন করি, আমাদের সমাজে ইসলামের দাওয়াতকে ছড়িয়ে দেই, মানুষের কল্যাণমূলক কাজে আমরা অংশগ্রহণ করি। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।